আমি বলেছিলাম তুফান তুফানের গতিতে যাবে, তুফানের ঝড় তুফানের ঝড়েই যাবে। তারই যেন প্রমাণ দিলেন, তারই যেন বহির্প্রকাশ রাখলেন স্টার সিনেপ্লেক্স। স্টার সিনেপ্লেক্সের ক্যারিয়ারে, স্টার সিনেপ্লেক্সের ইতিহাসে, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে, ডিজিটাল সিনেমাতে এর আগে পরে কোনো সিনেমা একদিনে 45টি শো পায়নি, যেটা নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিয়েছে আমাদের তুফান। তুফান মানে তুফান, টিকিট ছাড়া মাত্র সোল্ড আউট, টিকিট ছাড়া মাত্রই সোল্ড আউট। রীতিমতো 45টি শো দিয়েও হিমশিম খাচ্ছে। যদি প্রয়োজন হয় আরো 4 থেকে 5টি শো আজকেই বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। যমুনা ফিউচার পার্কও কোনো অংশে কম যাচ্ছে না, তারাও তাদের সর্বোচ্চটা দিয়ে 13টি শো রেখেছে তুফান সিনেমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? সারা দেশব্যাপী চলছে তুফানের ঘূর্ণিঝড়। আমরা কিন্তু আগেই বলছিলাম যে তুফান মানে তুফান, তুফানের গতিতেই তুফান চলবে, তুফানের গতিতেই তুফান এগিয়ে যাবে। প্রমাণ তো আপনারা পেয়ে গেছেন, তুফান কোন দিকে যাচ্ছে কোন দিকে যাচ্ছে না, নিশ্চয়ই সকল প্রমাণ আপনাদের হাতে, আপনারা দেখতেই পাইতেছেন। অনেক লোক অনেক কিছু বলবে, অনেকে অনেক নানা রকম কথাবার্তা বলে দিতে পারে, বাট প্রমাণ কিন্তু আপনার হাতে, আপনার মুঠোফোনে, প্রমাণ কিন্তু আপনার সিনেপ্লেক্সে, প্রমাণ কিন্তু সিনেমা হলে। কোনো জায়গায় কিন্তু দর্শককে উপচে পড়া ভিড়, জায়গা দিতে পারছে না। আরে ভাই, কালকে রাতের ঘটনা শোনেন, কালকের রাতে কয়েকটা সিনেমা হলে রাত 3টা থেকে ভোর 6টা পর্যন্ত শো চালাইছে। রাত 3টা থেকে ভোর 6টা পর্যন্ত। নতুন ইতিহাস, নতুন ইতিহাস, নতুন ইতিহাস আমাদের চলচ্চিত্র, এই বাংলা চলচ্চিত্রের ইতিহাসে হয় নাই। তুফান ইন্ডাস্ট্রি রেকর্ড একটি সিনেমা হতে যাচ্ছে, industry hit, industry hit, industry hit একটি চলচ্চিত্র হতে যাচ্ছে, হতে যাচ্ছে, হতে যাচ্ছে, হবে, হবে। বাট এই তুফান নিয়ে অনেকেরই কিন্তু গা জ্বলাজ্বলি চলছে এখনো, এখনো অনেকেরই। বাট জ্বলতেই পারে ভাই, তোদের জ্বলবে তাতেই তো আমাদের চলবে, তাই না? তোদের যা জ্বলবে আমাদের তাতেই চলবে, সাকিবিয়ানদের তাতেই চলবে, চলবে মানে চলবে। তো এই যে তুফানের এই যে জয় জয়কার, চারিপাশে শুধু তুফান আর তুফান। আরে ভাই, যেদিকে যাচ্ছে সেদিকে তুফান। আমি কালকে রীতিমতো মানে ব্যাগা জায়গা খাইয়ে গেছি, মধুবন সিনেপ্লেক্সে গিয়ে টিকিট পাচ্ছি না। আমার আমি বললাম আঙ্কেল টিকিট দরকার, আমি থেকে দেবো টিকিট, যা তা অবস্থা। সারা বাংলাদেশে ঈদের দিন হিসেবে যেই সেলটা দিছে, যে রেকর্ড ব্রেকিং সেল দিছে তুফান, আমার মনে হয় না আগে পরে বাংলা চলচ্চিত্র এত টাকা রেকর্ড ব্রেকিং সেল দিছে। যে রিসিপশনটা পাইছে না তুফান, জাস্ট দুর্দান্ত ছিল। জাস্ট এক কথায় বলবো যে দুর্দান্ত ছিল, দুর্দান্ত ছিল, দুর্দান্ত ছিল। Record breaking sale. Star সিনেপ্লেক্সের মতো একটা সিনেপ্লেক্স, তারা সর্বোচ্চ সংখ্যক শো দিয়ে দিচ্ছে বাংলা সিনেমার ক্ষেত্রে, সর্বোচ্চ সংখ্যক। মানে এর আগে পরে বাংলা চলচ্চিত্র এতগুলো শো পায়নি, এর আগে পরে বাংলা চলচ্চিত্র এতগুলো শো পায়নি, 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 পায়নি।
যেই মানে একটা একটা অবাক করা তথ্য দাঁড় করিয়ে দিয়েছে স্টার সিনেপ্লেক্স, 45টি শো। যদি প্রয়োজন হয় তারা আরো 4 থেকে 5টি প্রয়োজন ক্ষেত্রে, 10টি প্রয়োজন ক্ষেত্রে তাদের যতগুলো শো আছে সকল শো তুফানের ক্ষেত্রে ডেডিকেট করে দিবে। এটা কিন্তু দর্শকের রেসপন্স। সিনেপ্লেক্স কর্তৃপক্ষের কিন্তু খায়া দেয়া কাম নাই যে ফাঁকা শো দিয়ে রাখবো, রাইট? এটা Shakib Khan, Hollywood king, megastar, global star বলে কথা। তো সেই জায়গা থেকে বলছি, আপনার প্রিয় প্রেক্ষাগৃহে চলছে তুফান, তুফানি ঝড়, তুফানি ঘূর্ণিঝড়, তুফানি আয়লা, তুফানি সিডর, তুফানি যত রকমের টাইটেল আছে সকল কিছু চলছে আপনার প্রিয় প্রেক্ষাগৃহে। অবশ্যই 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 তুফান না দেখে থাকলে কিন্তু ভাই বাংলা সিনেমার ইতিহাসে সেরা সিনেমাটা আপনি মিস করে ফেলছেন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত হাই ভোল্টেজের সিনেমা আগে পরে হয়নি, সেটাই আপনি মিস করেছেন। সো সুতরাং মিস করা যাবে না, মিস করার দরকারই নেই। আপনার প্রিয় প্রেক্ষাগৃহে চলছে তুফান, লাত্তি উষ্টা কুতা খাইয়া টিকিট একটি কাইটা সিনেমা হলে গিয়ে দেখেন তুফান, নিঃসন্দেহে টাকাটা উসুল হবে এবং কি ভালো কিছু দেখে আসবেন। Believe me, believe me, believe me, Bangla চলচ্চিত্রে এর আগে পরে এরকম সিনেমা হয়নি, এর আগে পরে এরকম সিনেমা হয়নি। সংগঠন মঙ্গঠন ঢঙ্গঠন যত ঘোড়ার ডিমই বলেন না কেন, কোনো লাভ নেই, তারা এরকম সিনেমা বানাতে পারবে না। অসম্ভব, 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 অসম্ভব। তারা এক্সপায়ার, তারা অলরেডি এক্সপায়ার। তাদের চিন্তা ভাবনা দেন ধারণা সেই মাইন্দার তারা মূল্য। ঠিক আছে, আপনারা মাইন্দার তারা মলটাকে ঘষা মাজা করে নিয়ে আসেন, ঘষা মাজা করার সেই তাদের সেই ক্যাপাবিলিটি নাই, নাই, নাই। যারা তরুণ তুর্কি আছেন তাদের প্রতি মানে আস্থা রাখতে হবে, ট্রাস্ট রাখতে হবে। কালকে মধুবন সিনেপ্লেক্সের মালিক একটা কথা বলেছে যে হিমেল আশরাফ রাজকুমার করে ভেঙে পড়ছে, ভেঙে পড়লে হবে না। আমার কাছে কথাটা খুব ভালো লাগছে যে ভেঙে পড়লে হবে না, এখানে ভেঙে পড়ার কিছু নেই। তো এই যে একটা দুর্দান্ত মেসেজ একজন পরিচালকের জন্য, নিঃসন্দেহে একটা প্রিয়তমা করার পর সে একটা রাজকুমার বানিয়েছে, যে কোনো ভাবে সিনেমাটা ভালো হয় নাই, ভালো যায় নাই, সকল সিনেমা ক্লিক করতে হবে, this is not necessary. তাই বলে যে উনি একদম চলে গেল, ভাই ভক্তদের পেশা তো আপনাকে নিতে হবে। যাই সেদিকে না যাই, তুফানে থাকি, তুফানি ঘূর্ণিঝড়ে থাকি। আমি জানি না আজকে আমি টিকিট পাবো কিনা, অলরেডি লোক সিরিয়ালে রেখে দিয়েছি। 30% টিকিট তারা হচ্ছে সেল করতেছে, আর 70% তারা অগ্রিম সেল করে দিয়েছে প্রত্যেকটা শোর। এটা খুব ভালো একটা দিক যে যাতে কোনো অডিয়েন্স যাতে ফেরত না যায়, যারাই আসুক যাতে অ্যাটলিস্ট সিনেমাটা দেখে যায়। সো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আপনার প্রেক্ষাগৃহে চলছে তুফানি ঝড়, আশেপাশে যত প্রেক্ষাগৃহে তুফানি ঝড় চলছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনারা চাইলে আমাদের মেসেঞ্জারে আপনাদের সেই তুফানি ঝড়ের ভালো লাগার ভিডিওগুলো শেয়ার করতে পারেন, শেয়ার করে দিতে পারেন, আপনার আশেপাশের বন্ধুদেরকে শেয়ার করতে পারেন যারা শাকিব খানকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকে। কারণ আপনার একটি শেয়ার করা ভিডিওতেই আমাদের অনুপ্রেরণা, আমাদের লড়াই, বাংলা সিনেমার নতুন লড়াই, বাংলা সিনেমার নতুন হাতিয়ারের নাম হয়ে গেছে তুফান। এই তুফানি ঝড়ের পরে আমি জানি না বাংলা চলচ্চিত্র আর ওই 10-12 লাখ টাকায় সিনেমা হবে কিনা, আর ওই সে যেসব লোক মানে শেষ এক্সপায়ার হয়ে গেছে ওই মালগুলা চলচ্চিত্র থাকবে কিনা, ওই মালগুলা একদম ডেড এক্সপায়ার হয়ে গেছে, ওই মালগুলারে আমার চুক্তি মতো এগুলারে একদম আজীবনের সম্মাননা দিয়ে, এদেরকে সিনেমার কোনো রিচার্জও দরকার নেই, এদেরকে সিনেমার রিচার্জও দরকার নেই, এদেরকে আজীবনের সম্মাননা দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে একটা অ্যামাউন্ট দিয়ে তাদেরকে বাসায় সেটেল করে দেওয়া উচিত, নাহলে তাদেরকে গ্রামে পাঠিয়ে দেওয়া উচিত, কারণ তারাই মূলত চলচ্চিত্রটাকে নষ্ট করছে। আর কিছু মূর্খ লোক আছেন, কিছু মূর্খ লোক আছেন, গন্ড মূর্খ, আমি বলবো তারা নামও লিখতে পারে না, তারা আবার চলচ্চিত্র বানায়, তারা চলচ্চিত্র বানায়, নিজের নামটাও কিন্তু লিখতে পারে না ঠিক মতো, সে আবার পরিচালক, খুব হাস্যকর। যাই হোক, সেদিকে না যাই, এদিকে খুব দুর্বার অবস্থা, জঘন্য অবস্থা। তবে হ্যাঁ, এখনো আমাদের এফডিসিতে অনেক অনেক ভালো ভালো ডিরেক্টর আছে, অনেক ভালো ভালো প্রডিউসার আছে, আমার অনেক কাছের বড় ভাই আছে, অনেক অনেক, তাদের ভিতরে অনেক মানে মারাত্মক প্রতিভা আছে। প্রথম সিনেমা দিয়ে রীতিমতো ঝড় তুলে দিছিল। যাই হোক, সেদিকে যাবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আশেপাশে চলছে তুফানি ঝড়, আমি আবারও বলছি, অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন, বাংলা চলচ্চিত্রের পাশে থাকবেন। শুধু তুফান নয়, রিভেঞ্জ, ময়ূরপঙ্খী, আরো একটি সিনেমা আছে, সকল সিনেমা দেখে অবশ্যই বাংলা সিনেমার পাশে থাকবেন, কন্ট্রিবিউশন রাখবেন, প্রডিউসারদেরকে সাহস যোগাবেন, আস্থা যোগাবেন। ভালো কিছু দিলে, ভালো আউটপুট পেলে, ভালো ফিডব্যাক পেলে অবশ্যই অবশ্যই তারাও আপনাদেরকে ভালো ফিডব্যাক দিবে, ভালো ভালো সিনেমা নির্মাণ করবে। তো সেই পর্যন্তই, দেখা যাক, যাচ্ছি তুফানকে দেখতে, দেখি কতটুকু ভয় পাই তুফান দেখে। নিঃসন্দেহে ভয়টা ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে কিছুক্ষণ পর কিংবা কিছুক্ষণ পর এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ, দারুণ exclusive public interview, cinema hall reaction. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ ঈদ ঈদ, তুফান ভয় পাইছি রে। Bye bye.